জীবনে চারটা কাজ করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত, এর সাথে কোনো আপোষ নেই। দুই, হালাল রুজি অল্প হলেও। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, আড্ডা পিটা হারাম চিরদিনের জন্য। আড্ডা পিটা দুই ধরনের, একটা মোবাইল নিয়ে ঘন্টার ঘন্টা কাটা, আর একটা হলো দোকানে বসে কোনো জায়গাতে বসে গল্প করা, আড্ডা পিটা। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আমার মা যখন আমাকে বাড়ি থেকে বিদায় করতো তখন বলতো, এক, প্রাইভেট পড়ায়ও না, দুই, কারোর সাথে বন্ধুতালি করো না, তিন, দোকানে বসিও না, চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এভাবে আমার মা বলতেন। এক, দোকানে বসিও না, দুই, বন্ধুতালি করো না, তিন, প্রাইভেট পড়ায়ও না, চার, মানুষের বাড়ি দাওয়াত খায়ও না। এই চারটা কথা বলতেন আমার মা বাড়ি থেকে বের করার সময়। সম্মানিত দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা হারাম, জান্নাত হবে। মহিলাদের জন্য চারটা কাজ, জান্নাত হবে ইনশাআল্লাহ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের রোজা সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, তিতে লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামীর মুখ খুব খারাপ, এ কথা ঠিক। আপনিও বলছেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আর জানেন না, ওর মুখের দিকে আমি তাকাতে পারি না, এত ঘৃণা লাগে আমাকে, এত গালি দেয়, সেটা আমি বুঝলাম। আপনি তো কোনো সময় পানি নিয়ে যা মুখখান দেখতে পারেন, এইভাবে রেখে চলে যান, খারাপ লাগে। ভাত দিতে বলেন মেয়েকে, পানি দিতে বলেন বৌমাকে, আমি সেটা বুঝি। এরপরে আপনাকে আমি বলছি, আপনি আমার দিনী বোন, মেনে চলেন, ভালো হবে। যতই খারাপ লাগুক, যতই কষ্ট হোক, মেনে চলেন, ভালো হবে। শেষ পর্যন্ত যদি নাই মানতে পারেন তাহলে খোলা তালাক নিয়ে নেন, এভাবে সংসার করা হবে না। মাস মাস কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, তার দিকে মুখ করে একটু তাকান না, ও এক ঘরে থাকে আপনি এক ঘরে থাকেন, এই জীবন চলবে না, এটা বাতিল। আপনি কোর্টে গিয়ে না হলে এর কাছে, কাজের কাছে গিয়ে খোলা তালাক লিখে দেন, দিয়ে পাঠিয়ে দেন, একটা চেয়ারম্যানকে জানিয়ে দেন 30 দিন পরে বিবাহ বসবেন, না বসবেন না, আপনার ছেলেদের সাথে থাকেন, সংসার এভাবে চলবে না। আমার পরামর্শ, স্বামীকে মেনে চলেন, তিতা লাগলেও মিঠা লাগলেও ভালো হবে। চার, জেনায় লিপ্ত হবেন না, তাহলে জান্নাতের সব দরজা খোলা। আর জেনা যদি ঘটেও থাকে তাহলে তোবা করেন, আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ।
এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। চারটা কাজ করেন, জান্নাত হবে ইনশাল্লাহ। নিশ্চিন্তেই থাকেন। স্বামীকে মেনে চলতে হবে। সবচেয়ে ভালো নারী, সবচেয়ে ভালো নারী, সবচেয়ে ভালো নারীকে এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে, কারো সাথে মোবাইলে গল্প করে না। এ হলো সবচেয়ে ভালো নারী। আবার বলছেন, সবচেয়ে ভালো নারী চারটা গুণ। এক, স্বামীর সাথে প্রেম বিনিময় ভালোবাসায় আগ্রহী। দুই, বেশি বেশি সন্তান দিতে পারে। চার, স্বামীর সুখ দুঃখে সমব্যথী হয়। তিন, চার, সুবিধা অসুবিধায় আপদ বিপদে স্বামীকে সান্ত্বনা দেয়। সুবিধা অসুবিধায় আপদ বিপদে স্বামীকে সান্ত্বনা দেয়। এ হলো সবচেয়ে ভালো নারী। এক, স্বামীর সাথে প্রেম বিনিময়ে আদর যত্নে আগ্রহী। দুই, বেশি বেশি সন্তান দিতে পারে। তিন, স্বামীর সাথে সুখে দুঃখে সমব্যথী হয়। চার, সুবিধা অসুবিধায় স্বামীকে সান্ত্বনা দিতে পারে। এক মিনিট সান্ত্বনা, এক মিনিট সান্ত্বনা। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরাই থাকতেন, ইবাদত করতেন। হঠাৎ একদিন জিবরাইল এসে এভাবে চেপে ধরে বলছেন, পড়েন। আমাদের নবী বলছেন, আমি পড়তে জানি না। পড়েন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। জিবরাইল বললেন, পড়েন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তখন জিবরাইল বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওই আল্লাহর নামে পড়েন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, জমাট বাঁধা রক্তপিণ্ড শুক্রকীট হতে সৃষ্টি করেছেন। তারপরে এইবার এই অবস্থা দেখে বাড়িতে এসে বলছেন, খাদিজা খাদিজা, খাসি তলা নাফসা, আমি মনে হয় মরে যায় নাকি, আমার যে কি হয় খাদিজা, আমি মনে হয় মরে যাব, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, আমার যে কি হয়। এবার সান্ত্বনা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, অসম্ভব, বলেন কি আপনি?
আল্লাহ, আল্লাহর কসম, আমি খাদিজা বলছি, আল্লাহ, আল্লাহর কসম, লাইজুকাল্লাহ, আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? আপনি অসহায় মানুষের সহযোগিতা করেন। দুই, দুস্থ গরিব মানুষের দেখাশোনা করেন। তিন, আত্মীয়র সম্পর্ক বজায় রাখেন। চার, মেহমানকে খেতে দেন। কোনো সমস্যা হবে না, চিন্তা করবেন না। এরপরে একটু চলেন তো আমার চাচার কাছ থেকে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসি। আমার চাচা ওয়ারাকা, চলো চাচা জি, দেখেন তো আপনার ভাইয়ের ছেলে কি বলে। মোহাম্মদ বলো তো কি হয়েছে? আমি না গারে হিরাই বসেছিলাম, হঠাৎ কে যেন আসলো, আমাকে চেপে ধরে বলছে পড়েন। আমি বললাম পড়তে জানি না। আবার চেপে ধরে বললো পড়েন। আমি বললাম পড়তে জানি না। আবার চেপে ধরে বললেন পড়েন। আমি বললাম পড়তে জানি না। তখন আমাকে বলছে ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আরে ও তো জিবরাইল, ও তো নামুস, এলাকার লোক তো তোমাকে বের করে দিবে। এবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আওয়া মুখরেজিয়া আমাকে বের করে দিবে। উনি বুঝতেন তার চাচি কত ভালোবাসতেন, উনি বুঝতেন গ্রামের লোক কত ভালোবাসতেন। পৃথিবীর ইতিহাসে ভালোবাসার মানুষ এত কেউ জন্ম নেয়নি। গোটা গ্রামবাসী ভালোবাসত, পশু প্রাণী ভালোবাসত, মাটি ভালোবাসত। পৃথিবীর ইতিহাসে ব্যতিক্রম ভদ্র নম্র মানুষ। তাই বলছেন, অস্বীকার করছেন মূলত, আমাকে বের করে দিবে, এটা হয় কি করে, আমাকে বের করে দিবে? তখন ওয়ারাকা বলছেন আরে শোনো শোনো, যার কাছে জিবরাইল এসেছে গ্রামের লোক তাকে বের করেছে, যার কাছে জিবরাইল এসেছে গ্রামের লোক তাকে বের করেছে, যেই নবীর কাছে জিবরাইল এসেছে সেই নবীকে গ্রামের লোক কি করে দিয়েছে? বের করে দিয়েছে। তোমাকে বের করে দেবে। আমি যদি থাকি সে সময় আমি তোমার সহযোগিতা করব। আগে মারা গেছিলেন। আমি যেটা কি বলতে চেয়েছি, এ দেখেন স্ত্রী সান্ত্বনা দিচ্ছে, স্ত্রী সান্ত্বনা দিচ্ছে। আর তোমার স্ত্রীর কথা বলি ভাইজান, আপনার স্ত্রীর কথা বলি, আপনি বিপদে পড়ে এসে বলছেন আরে আবুল শোনো, খালেদা শোনো, খুব বিপদ, খুব সমস্যা, কি যে করি। তখন আপনার স্ত্রী বলছে তোমাকে তো যেতে নিষেধ করলাম, তোমাকে তো যেতে নিষেধ করলাম, তোমার স্বভাবই খারাপ। ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে।
আল্লাহ তুমি সহজ করো। নিজের জীবনটা ভালো করার চেষ্টা করেন যতক্ষণ পর্যন্ত দেহে শ্বাস আছে। কেউ আপনার সুবিধায় আসবে না। বিচারের মাঠ বড় কঠিন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন, কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামত কত কঠিন, কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন। আপনি সতর্ক হন, সাবধান হন, ছেলে মেয়ের উপরে কঠোর হন, পরিবারটা সুন্দর করার চেষ্টা করেন, মানুষ হিসেবে যতদূর সম্ভব ততদূর চেষ্টা করেন। অত খুশি হয়ে না আমার মেয়ে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে গোল্ডেন পেয়েছে, ভালো, আপনার ছেলে মেধাবী ভালো, ও জাতির জন্য ওকে মানুষ করেন, জাতির জন্য, জাতির ক্ষতির জন্য মানুষ করিয়েন না। আব্বু ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। এই কাজে সমস্যা নেমে আসবে, আব্বু ধৈর্য ধারণ করো। কে বলছেন এগুলো বলেন তো? লোকমান হাকিম বলছে। এক, আব্বু শিরক করো না। দুই, আব্বু সালাত আদায় করো। তিন, আব্বু ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, এই সময়ে ধৈর্য ধারণ করো। চার, জমিনে চলার সময় অহংকার করে চলো না। পাঁচ, মানুষকে এড়িয়ে চলো না। ছয়, কণ্ঠ নিচু করো, জোরে কণ্ঠ হচ্ছে গাধার কণ্ঠ। মানুষের সাথে ঠান্ডা করে কথা বলিও, মানুষ কি বলছে তার খারাপ উত্তর দিও না, সব সময় ভালো উত্তর দিও। কি দিয়ে আপনাকে আমি বুঝাই? আদর্শ পরিবার বইটা আপনার জন্য লিখেছিলাম, আদর্শ নারী বইটা আপনার জন্য লিখেছিলাম। আপনার স্ত্রী কি যে পড়লো আর কি যে বুঝলো, বেগম রোকেয়ার বইটা পড়ে জীবনটা কাটালো, আর ঠাকুরের বই পড়ে জীবনটা কাটালো। আমার বুঝে আসলো না জীবনে কি করলেন। এত নামাজের বই থাকার পরে আমার নামাজের বইয়ের প্রয়োজন ছিল না। আমি হাতে কলমে নামাজ শেখানোর চেষ্টা করেছি মানুষের। আপনারা আব্দুল্লাহর বই পড়েন, আমিও আব্দুল্লাহর বই পড়ি, আব্দুল্লাহর বক্তব্য শুনি। আব্দুল্লাহর বক্তব্য সামাজিকভাবে ব্যতিক্রম, সেটা আমাকেও ভালো লাগে। তার বই পড়েন, মিন্নাতুল বারী পড়েন, কি বইটার নাম যেন এখন বের হয়েছে, আল্লাহর পথে যাত্রা, ভালো, এগুলো বই পড়েন। তবে নিজের পরিবারকে সুন্দর করার চেষ্টা করেন। আপনার জন্য আদর্শ পরিবার বই লেখা হয়েছে, আপনার জন্য আদর্শ নারী লেখা হয়েছে, নামাজ শিক্ষাটা আপনার জন্য লেখা হয়েছে। আর সব বক্তব্যগুলো উপদেশ বইয়ে পাবেন। আপনার বাড়িতে এই বইগুলো নেই, আমার জন্য দুঃখজনক এটা খুব ব্যাপার। কেন নেই? আপনার আমি কি ক্ষতি করেছি? এক সেকেন্ডের জন্য একটা বাক্য অপ্রয়োজনীয় বলিনি জীবনে।
জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি। আপনার সংকীর্ণতা কেন? কেন সংকীর্ণতা থাকবে? কোনোদিন দল পার্টির কথা বলিনি, কোনোদিন কোনো মাঝহাবকে নিন্দা করতে যায়নি। কবরের কাছে মাথা নত করবেন কেন? কবরে যে আছে তাকে পিটিয়ে একাকার করে দিল মনে হয়, সেটা নিয়ে হিসেব নেই। কবরের কাছে যান মানে কেন কবরের কাছে যাবেন? ওখানে বলতে পারেন না? ও তো নেমে এসেছে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে প্রত্যেক রাতে, তাকে কিছু বলেন। পশু প্রাণীর মতো ঘুমিয়ে থাকবেন কেন? আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। যে কথাগুলি বললাম পারিবারিকভাবে এটা মূল্যায়ন করার চেষ্টা করেন। পাঁচ ওয়াক্ত সালাত অবশ্যই, হালাল রুজি অবশ্যই, কোরআন তেলাওয়াত অবশ্যই, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। যাওয়ার পরে সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন। আমি আজকের মতো এখানে কথা শেষ করলাম।